হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন। দেখুন কি সুন্দর রোদ উঠেছে, ঘরটা পুরো পোহর হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন আর গুড মর্নিং বলে লাভ নেই। এখন বাজে 11:30। আর আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ খাই আমি বেশ ভালোবাসি। আর ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না ব্লগটা। আর দেখুন আমি কতগুলো, এই যে দেখুন কতগুলো কাপড় আছে এখানে বের করেছি, আর কতগুলো আছে এগুলো সবগুলো ধুবো। দেখতে থাকুন ব্লগটা, আর কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ব্লগটা পুরোপুরি দেখবেন। এখন আমি ঘরটা ঝেড়ে নেব। আর ঘরটা ঝাড়লে বহুত নোংরা পড়বে, এই কারণে সব কিছু ঢেকে দিব। আর এই কাপড়গুলো না আমি ধুবো, এই জন্য এই কাপড় দিয়ে আমি ঢেকে দিব, তাহলে না আমার আর এক্সট্রা করে কাপড় ধুতে লাগবে না। দেখতে থাকুন। ঢেকে নিয়েছি সব জিনিস। এই যে চাদরটা উল্টে দিয়েছি, চাদরটা আবার নেমে ঝেড়ে নিলেই হবে, নাহলে তো আমার সব ধুতে লাগবে। আর এদিকে একটু জায়গা ঢেকে নিয়েছি, এগুলো ধুমু তার জন্য এগুলো দিয়ে ঢেকে নিয়েছি। আর এখানেও ঢেকে নিয়েছি, আর এখানে দেখেন গ্যাস সেস সব ঢেকে নিয়েছি, তাহলে সব লেত্রা হয়ে যায় যে নোংরা পড়ে না, তার জন্য। এখন আমি ঘর ঝাড়বো, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমার ঘর ঝাড়া ঝাড়ুটা না অল্প নষ্ট হয়ে গিয়েছে, তাও এটা দিয়ে ঝেড়ে নেব। আর বিহু এসেছে, আর এমনিও ঝাড়ি আমি মাঝে মাঝে। বিহু বলে আর একবার সব ঝেড়ে নিচ্ছি ভালো মতে, নাহলে ভাল লাগে না না বিহু একটা উৎসব। ঘর সর নোংরা থাকলে তো আরও ভালো লাগে না না, একটু সব কিছু ধুয়ে চুয়ে পরিষ্কার করে নিলে ভালো লাগে দেখতে, তার জন্য। চুল চুল বেঁধে নিলাম। ওখানে যেগুলো নোংরাগুলো সব সাফা করে নিব, আর এগুলো সব ধুবো আমি কাপড়গুলো, এই কারণে খুলে নিব সব। সব ঢেকে দিয়েছি, এত নোংরা হয়নি, খালি এই বিছানাটা ঢেকে দেওয়া হয়েছিল না, কিন্তু তাও এত নোংরা হয়নি, কারণ মাঝে মাঝে আমি সাফা করি তো তার জন্য। আর একটু একটু ঝেড়ে দিলাম বিছানাটাও, আর এগুলা সব মুছে দিব, নাহলে ভাল লাগে না, ঝাড়লেও তো অল্প অল্প নোংরা পড়ে না, তার জন্য এগুলো সব মুছে দিব আমি।
আমার ভিডিওটা সবাই দেখবেন, আমার ভিডিওটা সবাই দেখতেছেন না, প্লিজ দেখবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ, কারণ আপনারা দেখলে আমি ভিডিও দেওয়ার একটা ইচ্ছা লাগবে মনে, আর নতুন নতুন দিতে পারবো। আর দেখুন আমি সব কিছু আর একবার মুছে নিচ্ছি আর ঝেড়ে নিচ্ছি। দেখুন না ঝাড়লে এগুলো সব বালু বালু থাকবেই, যতই ঢেকে দিই গা তাও, কারণ ঘর ঝাড়লে একটা নোংরা থাকেই পরেই, ওটা যত থাকলেও অল্প অল্প পরেই। জায়গাগুলো মুছে না দিলে, ঝেড়ে না দিলে দিলে না বালু বালু হয়েই থাকে, যত পরিষ্কার করে ঢেকে দাও না কেন।
এটা ঢেকে দিয়েছিলাম, তার জন্য তো লেপটা হয়নি, ঝেড়ে দিলাম। যেটুকু হয়েছিল এটুকু ঝেড়ে দিয়েছি। এই ডিলটা আমার খুবই স্পেশাল, কারণ এটা বিয়ের আগে আমার বর আমাকে এনে দিয়েছিল। বিয়ের আগের গিফট বলে কথা না, তার জন্য।
চোখের নিচেটাও না নোংরা হয়ে আছে, এই কারণে চোখের নিচেটাও সাফা করে দিলাম সুন্দর করে। মানে ঘর ঝাড়লে একটু সুন্দর করে সাফা করলে মানে ভাল লাগে দেখতে, তার জন্য সব কিছু ভালো মতো ঝাড়ু দিয়ে আনলে আর সব কিছু মুছে নিলে বেশ ভাল লাগে, সুন্দর দেখা যায়, কাজ করেও ভাল লাগে।
হ্যাঁ বন্ধুরা, আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন আমি ডিম সিদ্ধটা খেয়ে নিব, তারপর কাপড়গুলো ধুবো। দেখতে থাকুন ব্লগটা। আর এই যে দুটো আমি খাবো না, একটা আমি খাবো, একটা আমার বর খাবে। খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যাঁ, বর এসেছিল, ভাত খেয়ে গেল, গাড়ি নিয়ে চলে গেল। এখন কাপড়গুলো ধুয়ে নিব। বাসনগুলো বের করে ধুয়ে দিছি, ধোয়া হয়নি। কাপড়গুলো ধুয়ে তারপরে নাহলে রোদটা চলে যাচ্ছে। এমনি রোদটা চলে গিয়েছে, তাও যেটুকু আছে ওটুকু চলে যাচ্ছে। কাপড়গুলো ধুয়ে নিই তারপর।
এই জায়গাটায় আমি কাপড়গুলো ধুয়ে নিব। আর একটা বালতি হবে না দেখে আর একটা বালতি নিয়ে আসলাম। একটু স্কিপ করে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ ভিডিওটা নাহলে বহুত লম্বা হয়ে যাবে যে, তার জন্য।
ওখানে একটা কাপড় মেলে দিয়েছি, এখানে জায়গা নেই কারণে দেখুন কতগুলো কাপড় দিয়ে দিলাম। আর এই যেখানে সকালে মেলে দিয়েছিলাম, আর এখন শুকিয়ে গিয়েছে কালকার কাপড়, একটা জায়গা নেই কারণে। এই যে এখানে দেখুন কতগুলো বাসন, এই বাসনগুলো আমি ধুয়ে নিব। আর ওই যে দেখুন আমাদের হাঁস, এই যে এখানে, এই যে। আর এইখানে কয়টা আমাকে দেখে দৌড় দিয়ে এসে বলল, ভাবলো কি খানায় আনলাম নাকি আমি, খানায় আনলাম নাকি, এরকম পাজি। এত খাওয়া দিচ্ছে সকালে একবার, দুপুরে একবার, তাও তাগর হয়ই না। এখন আমি স্নান করে বাসনগুলো ধুয়ে স্নান করে তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখতে থাকুন ব্লগটা। হ্যালো বন্ধুরা, বলেছি স্নান করে ফেলবো, কিন্তু আমার ঘর যে মোছা হয় না এটা তো আমি ভুলেই গিয়েছি। আমি ঘরটা মুছবো। এই যে দেখুন জল নিয়ে এসেছি, ঘরটা মুছে নিই, তারপর স্নান করে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আয় আয় আয়, সন্ধ্যা হয় না এখনো, আয় বড়।
হ্যালো বন্ধুরা, আমার এখন স্নান হয়ে গিয়েছে, স্নানটা করে নিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, হাঁসগুলোকে ডাকতেছিলাম, হাঁসগুলো আসলো না, একটু পরে হয়তো আসবে। আর এদিকে আমার বড় এসে পড়েছে, আজকে স্নান করে গিয়েছিল না, স্নান করে গেছিল না, তার জন্য এসে পড়েছে। এখন স্নান করবে ও, ওরও দেরি হয়ে গিয়েছে আজকে। এই যে আমার বরের গাড়ি, বড় এসে বারবার যাবে, কাপড়গুলো তুলে নিই। আজকের জন্য এখানে ব্লগটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন।